আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে সঠিক নিয়মে বাংলাদেশে বসে অ্যামাজন থেকে যে কোনো পণ্য অথবা প্রোডাক্ট অর্ডার করে সরাসরি কিভাবে আপনার বাসা পর্যন্ত নিয়ে আসবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং কিভাবে এখানে আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে অ্যাড্রেস যোগ করবেন, কিভাবে কার্ড যোগ করবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। তো যারা অ্যামাজন থেকে যে কোনো অথেন্টিক অথবা অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন অ্যামাজন লিখে। তো আমি জাস্ট এখান থেকে অ্যামাজন লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন আপনার অ্যামাজন অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা রয়েছে, তার কারণে এখানে আপডেট দেখাচ্ছে। তো আমি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিব। তো আপনারা ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে পারমিশন চাইলে জাস্ট অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পর তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে ক্রস আইকন আছে, তো এখানে ক্লিক করে এই পেজটাকে আপনি ক্রস করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি স্কিপ সাইন ইন এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে ফাইনালি আপনার অ্যামাজন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাকে অ্যামাজনে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ম্যান আইকন আছে, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এখানে এই ম্যান আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তারপর এখানে একটি আপনার জিমেল দিতে হবে। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে ছয় সংখ্যার। তারপর এখানে টিকমার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার নামটি লিখে দিচ্ছি। তো আপনারা আপনাদের নামটা লিখে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার নামটি লিখে দিচ্ছি। তো নাম লিখে দেওয়ার পর তারপর এখানে নিচে মোবাইল নাম্বার ওর ইমেল, এখানে আপনার জিমেলটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে ক্রিয়েট এ পাসওয়ার্ড, তো এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড অবশ্যই বড় হাতের সংখ্যা এবং ছোটো হাতের সংখ্যা এবং নাম্বার মিলিয়ে পাসওয়ার্ডটি দিয়ে তারপর এখান থেকে ভেরিফাই ইমেল এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার পেজটি লোডিং হতে পারে। তারপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পাজল গেম দেওয়া হবে। তো এই গেমটি আপনাকে কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি গাড়ির মতো আইকন দেওয়া রয়েছে। তো জাস্ট এখানে আপনি চাপ দিবেন। চাপ দিয়ে ধরে এই দাগের উপর দিয়ে আপনার হাতটা দিয়ে দিবেন। দিয়ে তারপর এখানে আপনি স্টপ করবেন। করার পর তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলেই এই পাজল গেমটি আপনার সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সাকসেস। তারপরে এখান থেকে আপনার এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে আপনার ইমেলে একটি কোড যাবে। তো কোডটি আপনাকে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে। তার জন্য আপনি কি করবেন, জাস্ট আপনার ফোনে জিমেলে চলে যাবেন। তো জিমেল অ্যাপ্লিকেশন আসার পর দেখতে পাচ্ছেন কোডটি চলে আসছে। তো কোডটি এখান থেকে কপি করে জাস্ট ওই জায়গায় বসিয়ে দিব।
তো এখানে আপনার কোডটি বসানোর পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশন আছে। তো সিম্পলি জাস্ট আপনি ভেরিফাই ক্লিক করে দিবেন। তো ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট এরকম একটি পেজ চলে আসতে পারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মোবাইল নাম্বার। তো এখানে একটি আপনার ফোন নাম্বার দিবেন, তারপর এখানে আপনার কান্ট্রি কোডটা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনি জিরো বাদে নাম্বারটা দিয়ে দিবেন, জাস্ট আপনি ওয়ান থেকে নাম্বারটা শুরু করবেন। তারপর নিচে অ্যাড এ নাম্বার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর আপনার নাম্বারে একটি ওটিপি আসবে। তো ওটিপিটি ফোন কলের মাধ্যমে আসতে পারে অথবা আপনার মেসেজের মাধ্যমে আসতে পারে। তো ওটিপি নাম্বারটি বসানোর পর create your Amazon account just এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যামাজন অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো এখন আমি জাস্ট এখান থেকে যে কোনো প্রোডাক্ট অথবা পণ্য অর্ডার করতে পারবো। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এখানে একটি কার্ড যোগ করতে হবে। তো কার্ড যোগ করার জন্য এখান থেকে নিচে আবারও আপনি ম্যান আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর জাস্ট এখানে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো তারপর এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন পেমেন্ট বলে একটি অপশন পাবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন পেমেন্টের নিচে ইউআর পেমেন্ট বলে একটি অপশন আছে। তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ পেমেন্ট মেথড। তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর জাস্ট পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর তারপর এখানে জাস্ট এরকম একটি পেজ পাবেন। তারপর এখানে দুই নম্বর যে অপশনটি আছে add your debit or credit card, তো জাস্ট এই দুই নম্বর অপশনটাতে ক্লিক করবেন। তো এটা নিরাপত্তার কারণে হাইড করা হয়েছে। তারপর এখান থেকে ফাইনালি আপনাকে যে কোনো কার্ড অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য এখান থেকে আপনি ভিসা কার্ড অ্যাড করতে পারবেন, মাস্টার কার্ড অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে সেটা এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। তো যাদের ভিসা কার্ড, মাস্টার কার্ড অথবা ডুয়েল কারেন্সি কার্ড নেই তারা কিন্তু এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন না, অর্থাৎ কোনো ধরনের পণ্য অর্ডার করতে পারবেন না। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কার্ড নাম্বার দিতে হবে, কার্ড ওর নেম দিতে হবে, তারপর এখানে এক্সপায়ারেশন ডেট, তারপর এখানে সিভিভি নাম্বার দিয়ে নিচে সেভে ক্লিক করতে হবে। এখানে কিন্তু আপনি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন না। তো যাদের কার্ড নেই তারা কিভাবে কার্ড তৈরি করবেন তো সেই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে। তো ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন দিয়ে দিব। তো সেই ভিডিওটি দেখে আপনি সম্পূর্ণ ফ্রিতে কার্ড তৈরি করে নিতে পারবেন। এবং সেই কার্ডটি হলো ডুয়েল কারেন্সি ভিসা কার্ড। তো এই কার্ড দিয়ে আপনি যে কোনো ধরনের যে কোনো সাইট থেকে আপনি লেনদেন করতে পারবেন এবং আপনি অ্যামাজন, আলিবাবা, আলি এক্সপ্রেস এবং যে কোনো সাইট থেকে আপনি পেমেন্ট করতে পারবেন এবং যে কোনো পণ্য কিনতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে আপনি কার্ডটি তৈরি করে নেবেন। তারপর আপনি সেই কার্ডটি এখানে আপনি অ্যাড করে দিবেন। তো যেভাবে আমি দেখিয়ে দিলাম, তো কার্ডের নাম, নাম্বার, সিভিভি নাম্বার, তো সবগুলো দিয়ে এখানে কার্ডটি সেভ করবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম তো এইভাবে আপনারা কার্ডটি অ্যাড করে নেবেন। তো কার্ডটি অ্যাড করে নেওয়ার পর তারপর এখান থেকে আপনি এখন যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন অথবা পার্সেল অর্ডার করতে পারবেন। তো এখান থেকে আপনি হোম পেজ থেকে অর্ডার করতে পারেন অথবা উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, তো আপনি যে পণ্যটি অর্ডার করতে যাচ্ছেন তো সেই পণ্যটি জাস্ট এখানে আপনি সার্চ করে দিবেন। ধরেন আমি জাস্ট এখানে ইয়ারফোন লিখলাম। তো ইয়ারফোন লেখার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ধরনের বিভিন্ন কোয়ালিটির ইয়ারফোন চলে আসছে। তো আপনি যে পণ্যটি অর্ডার করবেন তো সেই পণ্যটি এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি যে পণ্যটি কিনতে যাচ্ছেন তো সেই পণ্যটি জাস্ট এখান থেকে কিনতে পারবেন। তো ধরেন আমি এইখান থেকে জাস্ট এই ইয়ারফোনটি কিনবো। তো আপনি যে পণ্যটি কিনবেন তো সেই পণ্যটির ডেলিভারি ডেট এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার ডেলিভারি তারিখটা দেওয়া রয়েছে, অর্থাৎ কত তারিখে আমি পণ্যটা হাতে পাবো। তারপর এখানে পণ্যটি কেনার জন্য এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এই পণ্যটি আপনার কার্ডে অ্যাড হয়ে যাবে। তারপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কার্ড আইকন আছে, তো সিম্পলি এখান থেকে এই কার্ড আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যে পণ্যটি কাট করেছেন তো সেই পণ্যটি এখানে সবার উপরে চলে আসবে। তো এইখান থেকে জাস্ট আপনি এই পণ্যটির মূল্য দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পণ্যটির মূল্য হলো তিন ডলার, অর্থাৎ তিন ডলার উনপঞ্চাশ সেন্ট, অর্থাৎ বাংলাদেশের টাকায় চারশো টাকার মতো। তারপর এখান থেকে আপনি পণ্যটি কতগুলো নিতে চাচ্ছেন তারপর এখান থেকে প্লাস মাইনাস আইকনে ক্লিক করে আপনার পণ্যের অর্ডার বাড়াতে এবং কমাতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে একটি নিব, তার জন্য জাস্ট এখান থেকে ওয়ানটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দেওয়া রয়েছে, তো এখানে অবশ্যই টিক মার্ক থাকতে হবে। তো এখানে টিক মার্কটা দেওয়ার পর তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন proceed to check out item, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। অথবা এখান থেকে জাস্ট আপনি এই পণ্যের যে ছবি রয়েছে অর্থাৎ পিকচার রয়েছে তো এখানে আপনি ক্লিক করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে পিকচারের উপর ক্লিক করলাম। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন add a new delivery address, তো এখানে আপনার একটি ডেলিভারি অ্যাড্রেস যোগ করতে হবে যে অ্যাড্রেসে আপনি এই পণ্যটি আনবেন। তো এখান থেকে জাস্ট আমি অ্যাড্রেসটি অ্যাড করে দিব এখন। তো অ্যাড্রেসটি অ্যাড করার জন্য অ্যাড এ ডেলিভারি অ্যাড্রেস, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফার্স্ট এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, তারপর এখানে আপনার নামটা লিখতে হবে, তারপর এখানে একটি ফোন নাম্বার দিতে হবে যে ফোন নাম্বারটি আপনার ফোনে রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন ওয়ান, তো এখানে আপনার ঠিকানা দিতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লাইন টু, তো এটা অপশনাল, দিলেও চলবে না দিলেও হবে। তারপর এখান থেকে সিটি, তারপরে স্টেট, জিপ কোড দিয়ে তারপর এখান থেকে ইউজ this address, তো এখানে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। তো ফার্স্টে জাস্ট আমি কান্ট্রিটা সিলেক্ট করে দিব, তারপর এখান থেকে জাস্ট এই কান্ট্রির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে যেহেতু আমি বাংলাদেশ, তার জন্য এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। তো আপনি যে দেশে রয়েছেন তো সেই দেশটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ফুল নামটা লিখে দিবেন। তো আমি জাস্ট আমার নামটা লিখে দিলাম। তারপর এখানে জাস্ট একটি ফোন নাম্বার দিলাম। তো ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন। তারপর এইখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তো এখানে আপনি যদি গ্রামে থাকেন তাহলে এখান থেকে আপনার গ্রামের নাম দিতে হবে, আপনার রোডের নাম দিতে হবে, তারপর এখান থেকে আপনার উপজেলার নাম দিবেন, তারপরে জেলার নামটা দিয়ে দিতে হবে। আর আপনি যদি শহরে থাকেন তাহলে আপনার বাসা নাম্বার দিতে হবে, তারপর আপনার রোড নাম্বার দিবেন, তারপর আপনার এরিয়া নাম্বারটা দিবেন, তারপর উপজেলার নাম, তারপর আপনার জেলার নামটা দিয়ে দিবেন। এইভাবে জাস্ট আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তারপর নিচের অ্যাড্রেসটা আপনার অপশনাল, তো এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর এখান থেকে আপনার সিটি, তো আপনার সিটির জায়গায় জাস্ট আপনার সিটির নামটা লিখে দিবেন। সিটি বাদে অর্থাৎ আপনার শহরের নামটা দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার সিটিটা দিয়ে দিচ্ছি। তো সিটি আপনি এখান থেকে উপজেলাও দিতে পারেন। তারপর এখান দেখতে পাচ্ছেন স্টেট, প্রভিন্স, রিজন, তারপর এখান থেকেও আপনার উপজেলার নামটা দিবেন। তো এখানে জাস্ট আপনার উপজেলার নামটা দিয়ে দিবেন। তো উপজেলার নাম দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন জিপ কোড, তো এটা আপনার এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন। তো সেইখান থেকে আপনার চার সংখ্যা জিপ কোডটা দিয়ে নেবেন।
জিপ কোড অর্থাৎ পোস্টাল কোডটা দিতে হবে। তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে এখান থেকে ইউজ this address এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে ফাইনালি আপনার অ্যাড্রেসটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অলরেডি অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেল। তো অ্যাড্রেসটা অ্যাড হওয়ার পর তারপর এখানে জাস্ট আপনার পণ্যটা এইভাবে দেখতে পারবেন। তারপর এখান থেকে নিচের দিকে বাই নাও অপশনটা পেয়ে যাবেন। তো এখান থেকে বাই নাওয়ে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পেজটি লোডিং হয়ে তারপর এখান থেকে আপনার কার্ডটা শো করবে। তো এখান থেকে জাস্ট আপনি আপনার কার্ডটা সিলেক্ট করে তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আবার বাই নাও আসে, তো এখান থেকে আবার বাই now click করতে হবে। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে উপর অথবা নিচে আপনি প্লেস your order এই বাটনটা পেয়ে যাবেন। আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য ফাইনালি এখান থেকে জাস্ট আপনাকে প্লেস your order, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তার আগে আপনি দেখে নেবেন এখান থেকে আপনার কার্ডের ডলারটা রয়েছে কিনা। তো কারো কারো ক্ষেত্রে আপনি এরকম একটি সমস্যাও পড়তে পারেন। দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটির দাম হলো তিন ডলার। তারপর এখানে দেখতে পাচ্ছেন শিপিং চার্জ, তারপরে এস্টিমেট ট্যাক্স, তারপরে বিফোর ট্যাক্স, এটি মিলে দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটির দাম হয়ে গেছে একশো ছাপ্পান্ন ডলার। তো আপনার ক্ষেত্রে যদি এরকম ডেলিভারি চার্জ দেখতে পারেন, অর্থাৎ আপনার প্রোডাক্টের চেয়ে আপনার ডেলিভারি চার্জটা বেশি, তাহলে এখান থেকে আপনি অর্ডারটা নাও করতে পারেন। তারপর এখান থেকে অর্ডারটি কনফার্ম করার জন্য প্লেস your order, তো জাস্ট এখানে ক্লিক করলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে অর্ডারটি জাস্ট কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে যদি চান আপনি অর্ডারটি এখন ক্যান্সেল করবেন, তো ক্যান্সেল করতে পারবেন। ক্যান্সেল করার জন্য এখান থেকে নিচে ম্যান আইকনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আপনার অর্ডার অপশন আছে, তো সিম্পলি এখান থেকে অর্ডার অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে পণ্যটি অর্ডার করেছেন তো সেই পণ্যটি এখানে আপনি দেখতে পারবেন। তো চাইলে এখান থেকে আপনি অর্ডারটি ক্যান্সেলও করতে পারবেন। তো অর্ডারটি ক্যান্সেল অথবা বাতিল করার জন্য জাস্ট এখান থেকে পণ্যের উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অর্ডার বলে একটি অপশন আছে। তো ক্যান্সেল অর্ডার ক্লিক করে তারপর এখান থেকে যে কোনো একটি আপনার রিজন সিলেক্ট করতে হবে। তো ক্যান্সেলেশন রিজন, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিবেন। তো যে কোনো একটি রিজন সিলেক্ট করার পর তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্যান্সেল চেকেট আইটেম, তো জাস্ট এখানে ক্লিক করলেই আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। তো এই ছিল প্রসেস। তো এইভাবে মূলত আপনি অ্যামাজন থেকে যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। আবার এখান থেকে আপনি ক্যান্সেলও করে দিতে পারবেন যদি আপনার পণ্যটি চয়েস না হয়। তো এই ছিল অ্যামাজন থেকে যে কোনো পণ্য অথবা প্রোডাক্ট অর্ডার করার সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।